তুই ফেল করলি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার কাছে আমার মান সম্মান সব ধুলোয় মিশে গেল। এত কষ্টের মধ্যে আমি টাকা পয়সা তোর জন্য কি না ব্যয় করছি, তুই আমার সব শেষ করে দিলি। কি যে করে ছেলেটা, কি যে করি।
বাবা, আমি জানি আপনি কত কষ্ট করেন আমার জন্য। জুলাইয়ের আন্দোলনের সময় সবাই দোকান বন্ধ করেছিল, কিন্তু আপনি জীবনটাকে ঝুঁকিতে ফেলেও দোকান খুলেছিলেন, শুধুমাত্র আমার পড়াশোনার খরচ চালানোর জন্য। আমি চেয়েছিলাম আপনাকে গর্বিত করতে, কিন্তু পারিনি। Sorry বাবা, I quit.
খোলো দরজা, খোলো। কি করছিস? দেখো, যেটা গেল এটা গেল, এটা কোনো ব্যাপার না, আমার ভুল হয়েছে, ঠিক আছে, এটা তো শেষ না, আবার জীবন নতুন করে শুরু করার এটাই সময়। এই নাও, ফেল মানেই শেষ নয়, হ্যাঁ এখান থেকেই শুরু।
প্রতি বছর এভাবেই হাজারো কিশোরকে নতুনভাবে বাঁচতে শেখায় এইমস। হোঁচট খেয়ে পড়ে যাওয়া মানেই হেরে যাওয়া নয়, বরং বারবার পড়ে গিয়েও উঠে দাঁড়িয়ে যে নিজের স্বপ্নকে ছুঁয়ে দেখে সেই সফল। আর এইমস আছে আপনার সেই সফলতার সিঁড়ি হয়ে।